আসসালামু আলাইকুম, welcome back to my channel and another video. আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মুন্সি নেহারি। অনেকদিন পরে আমার বন্ধু হাসান বলতেছে চল যাই নেহারি খেয়ে আসি, তাই আর দেরি না করে ঝটপট গুছিয়ে নিয়ে চলে আসলাম মুন্সি নেহারিতে। কারণ মুন্সি নেহারি আমাদের ঝিনাইদহের মধ্যে সবথেকে জনপ্রিয় একটি নেহারি, যেখানে খুবই কম মূল্যে খুবই বড় সাইজের নেহারি পাওয়া যায়। আর এই নেহারির সাথে সাথে তাদের মেনুতে আরও আছে স্পেশাল ভুড়ি ভাজা, স্পেশাল হালিম। আর এই স্পেশাল নেহারির সাথে আপনারা পেয়ে যাবেন নান রুটি, ঠেলা রুটি। আর এই মুন্সি নেহারিতে আসলে আপনারা দেখতে পাবেন হাস্য উজ্জ্বল চেহারার শাহিন মুন্সি। তিনি খুবই সদালাপি এবং হাস্য উজ্জ্বল মুখে সবসময় থাকেন। এমনকি এখানে যারা আছে সবাই মিশুক মনের মানুষ। মুন্সি নেহারি অ্যান্ড শাহী হালিম, এনাদের মেনু তালিকায় আছে হালিম প্রতি বাটি মাত্র সত্তর টাকা, নেহারি প্রতি বাটি মাত্র একশো ষাট টাকা, স্পেশাল নেহারি প্রতি বাটি মাত্র দুইশো টাকা। স্পেশাল নেহারিতে আপনারা দুই পিস নেহারি পাবেন, একটু বড় সাইজের, এই কারণে এই স্পেশাল নেহারির দামটা একটু বেশি। এছাড়াও থাকছে ভুরি ভাজি মাত্র একশো বিশ টাকা প্রতি বাটি, নান রুটি দশ টাকা। এনাদের এখানে আরো একটি অবাক করার বিষয় আছে, সেটা হলো আপনারা যদি পার্সেল করেন তাহলে তাদেরকে এক্সট্রা দশ টাকা পে করতে হয়। আর একটা বিষয় আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তাদের কাছে যে টিস্যু, টিস্যুটা আসলে তাদের প্রত্যেক টেবিলে থাকে না, তাদের কাছে থাকে। আপনি চাবেন তারপরে আসলে ওনারা টিস্যুটা দেয়। এছাড়াও তাদের সার্ভিসটা অনেক ভালো, সবকিছুই ভালো, কোনো সমস্যা নাই। আপনারা খুবই স্বাচ্ছন্দ্যভাবে তাদের এখানে খাবার দাবার খেতে পারবেন। খাবারের টেস্টটাও অনেক ভালো। বাসায় রান্না করলে যে স্বাদটা পাওয়া যায় মোটামুটি ঠিক সেরকমই স্বাদ, সেটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু মূল সমস্যা হলো গিয়ে নেহারির ভিতর থেকে আসলে যে ক্যালসিয়াম আমরা বলে থাকি, ওটা তো আসলে ক্যালসিয়াম না, ওটাকে আসলে বলা হয়, ওটাকে সম্ভবত বলা হয় হাড়ের চর্বি আর কি, রান্না করার পরে ওইখানে জমা হয়। তো আসলে এইটা বের করা নিয়ে সব থেকে বড় ব্যাপার। আমরা দুজনে খুবই গুতাগুতি করেছি, কোনো রকমে বের করতে পারিনি। এরপরে একটা বুদ্ধি আসলো যে চামচের যে হ্যান্ডেল, যেটা ধরে আর কি আমরা চামচ ব্যবহার করি, এইটা যদি পরিষ্কার করে নিয়ে দিই তাহলে হয়তো বা হাড়ের ভিতরে ঢুকবে। তখন আমাদের মাথায় এই বুদ্ধি আসার পরে তখন আমরা চামচের এই পিছন পাটটার ভিতর দিয়ে তারপরে আমরা ওই জিনিসটা বের করি। আসলে ওই জিনিসটাই সব থেকে মজার। যারা আসলে নেহারি খায় বা না নেহারি খেয়েছে তারাই আসলে বুঝতে পারবেন আসলে ওই জিনিসটা কত কত স্বাদের। যাই হোক, অবশেষে আমরা ওটা বের করতে সাকসেসফুল হই। তো ওটা বের করলাম, বের করে আমার বন্ধু হাসান তো খুবই খুশি। আহ তারটা বের করতে আসলে পারিনি সে, তারপরেও সে খুশি যতটুকু সম্ভব করেছে এই আর কি। যাই হোক, আমি সম্পূর্ণ বের করি, সম্পূর্ণ বের করার পরে খাই, যেটা খুবই স্বাদের। যাই হোক, আপনারা যারা ঝিনাইদহের মধ্যে নেহারি খেতে চান তারা আসতে পারেন ঝিনাইদহ আরাপপুর, আরাপপুর তেল পাম্প, তেল পাম্পের পাশেই মুন্সি নেহারি। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ, এই বলে শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম।
মাঝে মাঝে হয়ে।